আমাদের দেখুন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী এবং আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন। আমাদের এটা বিশাল বড় ব্যাপার যে আমাদের ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভায় উনি আসছেন। জাবরাভিটা প্রাইমারি স্কুলের ময়দানে এই সভাটা হবে, দুপুর একটা থেকে শুরু হবে। বলছি যে আমাদের ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা থেকে আমরা প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার লোকের সমাগম হবে। দেখুন, আমাদের সরকার তেরো বছর ধরে আছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করে যাচ্ছেন, মানে এটা অকল্পনীয় ব্যাপার। মানুষ মানুষ খুব খুশি আছেন এবং আমরা মনে করি যে বিশেষ করে এই যে একশো দিনের কাজের টাকা দু বছর ধরে কেন্দ্র সরকার আটকে রেখেছিল, সেটা আমাদের ব্লকে চারটা অঞ্চলে ছ হাজার সাতশো বিয়াল্লিশ জন এই টাকা পেয়েছেন, আমাদের সরকার দিয়েছেন। তাতে আমরা মনে করি মানুষ খুব খুশি আছেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিশেষ করে লক্ষ্মী ভাণ্ডার ফেব্রুয়ারি মাসে আট তারিখে ঘোষণা করেছিলেন যে আমাদের যে মায়েরা বোনেরা দুই কোটি পনেরো লক্ষ মহিলা যে আমাদের পশ্চিমবঙ্গে লক্ষ্মী ভাণ্ডার পেয়ে থাকেন, সাধারণ জেনারেল কাস্টটা হচ্ছে পাঁচশো টাকা এবং শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবরা হাজার টাকা। সেটা আমাদের মুখ্যমন্ত্রী যারা জেনারেল কাস্ট ছিল তাদেরকে হাজার টাকা করে দেওয়া হয়েছে এবং যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব তাদেরকে বারোশো টাকা করে দেওয়া হয়েছে। এটাতে মহিলারা খুব খুশি। এপ্রিল মাসের দু তারিখে সবার টাকা ঢুকে গেছে। আমরা মনে করি মহিলাদের আমরা নাইনটি পার্সেন্ট ভোট মহিলাদের আমাদের বাক্সে আসবে, জোড়া ফুল চিহ্নে আসবে।
স্যার, মুখ্যমন্ত্রীর সভা তাহলে আগামীকালকে, তাই তো? কয়টার দিকে বলছে তারা?
আমাদের দেখুন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী এবং আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন। আমাদের এটা বিশাল বড় ব্যাপার যে আমাদের ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভায় উনি আসছেন। জাবরাভিটা প্রাইমারি স্কুলের ময়দানে এই সভাটা হবে, দুপুর একটা থেকে শুরু হবে। বলছি যে আমাদের ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা থেকে আমরা প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার লোকের সমাগম হবে। দেখুন, আমাদের সরকার তেরো বছর ধরে আছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করে যাচ্ছেন, মানে এটা অকল্পনীয় ব্যাপার। মানুষ মানুষ খুব খুশি আছেন এবং আমরা মনে করি যে বিশেষ করে এই যে একশো দিনের কাজের টাকা দু বছর ধরে কেন্দ্র সরকার আটকে রেখেছিল, সেটা আমাদের ব্লকে চারটা অঞ্চলে ছ হাজার সাতশো বিয়াল্লিশ জন এই টাকা পেয়েছেন, আমাদের সরকার দিয়েছেন।